কোশ্চেন নাম্বার 8, একটি স্কুলের একটি ক্লাসে দুটি বিভাগ আছে। A বিভাগে বলেছে 30 জন ছাত্র এবং B বিভাগে আমাকে দেওয়া আছে 20 জন ছাত্র আছে। তাহলে A বিভাগের যে শিক্ষার্থীগুলো আছে তাদের গড় স্কোর দেওয়া আছে 85 এবং B বিভাগের গড় স্কোর হচ্ছে 70। তাহলে ক্লাসের সামগ্রিক গড় কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এই ধরনের অঙ্কগুলো আমরা মিক্সচার অ্যালিগেশন দিয়ে করতে পারি, যেখানে এই স্কুলের A বিভাগের যে 30 জন ছাত্রর যে গড় সেটা হচ্ছে 85, তাহলে 85টাকে এখানে লিখবো। B বিভাগের যে গড় সেটা হচ্ছে 70, তাহলে 70টাকে আমরা লিখবো কোথায়, এইখানে। এবার এদের যে অ্যাভারেজটা আসবে সেটা আমাদের বার করতে বলেছে। আর আমাদেরকে দেওয়া আছে এ বিভাগের ছাত্র সংখ্যা হচ্ছে 30 এবং বি বিভাগের ছাত্র সংখ্যা হচ্ছে 20। তাহলে 30 আর 20 যদি আমরা রেশিও করি তাহলে এটা কত পাবো, 3:2 পাবো। এদের হচ্ছে আমরা ছাত্র সংখ্যার অনুপাতটা পাবো। তাহলে এখানে আমরা যে আমাদের সামগ্রিক যে গড়টা আসবে টোটাল দুটো সেকশান মিলে, তাহলে সেইটা ভ্যালু যদি আমরা এক্স ধরি তাহলে মিক্সচার অ্যালিগেশনের পদ্ধতি অনুযায়ী কী হয়, 85 থেকে যদি আমরা এক্স মাইনাস করি তাহলে সেটা 2 আসার কথা, আবার এক্স থেকে যদি 70 মাইনাস করি তাই সেটা আমাদের 3 আসার কথা। কেননা এখানে আমরা মিডিলে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে একটা, সেটা হচ্ছে 85 থেকে যদি বড় হয় তাহলে সেটা হচ্ছে 70 থেকে যদি বড় হয় তাহলে সেটা 85 থেকে কম হবে, অর্থাৎ একটা থেকে ছোট এবং একটা থেকে বড় হয়। তাহলে সেই নিয়মে যদি আমরা করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 85 minus x divided by x minus 70 is equal to কত লিখতে পারি, 2/3। এবার এটা যদি সমাধান করি তাহলে আমরা এক্সের ভ্যালুটা পেয়ে যাব। তাহলে এখানে যদি মাল্টিপ্লাই করি তাহলে কত হবে দেখো, 85কে 3 দিয়ে মাল্টিপ্লাই করলে 3 5 15, আর থেকে 1 3 8 24, আর থেকে 25, তাহলে আমরা এখানে আমরা পাবো 255 minus 3x is equal to লিখতে পারি 2x minus 140। তাহলে এখান থেকে এক্সগুলোকে একদিকে নিয়ে গেলে আমরা পাবো 5x is equal to 255 plus 140, তার মানে এটা আমরা পেয়ে যাবো 395। তাহলে এক্স is equal to কত পাবো দেখো, x is equal to 395 divided by 5, তাহলে এটা কত পাবো, 5 7 হচ্ছে 35 আর 4 5 9 হচ্ছে 45, অর্থাৎ 79 হচ্ছে আমাদের সামগ্রিক গড় স্কোর। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।